নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। উনিশশো ছাব্বিশ সালের নয়ই আগস্ট ফাঁসির রজ্জু ভিজে উঠল শহীদের তাজা রক্তে। এবার প্রাণ দিলেন প্রমোদ চৌধুরী আর অনন্তহরি মিত্র। আলিপুর জেলার অভ্যন্তরে যেভাবে ওরা আইবি বিভাগের দণ্ডমুণ্ডের কর্তা রায়বাহাদুর ভূপেন চ্যাটার্জিকে শেষ করে দিয়েছিলেন, সত্যি তার তুলনা নেই। রিভলভার ছিল না, ছিল একটা শাবল মাত্র। ওই শাবলের এক ঘাই রায়বাহাদুর ঠান্ডা। উনিশশো তিরিশ সালের আঠেরোই এপ্রিল শুরু হলো তৃতীয় পর্ব। প্রথম সূত্রপাত চট্টগ্রাম যুব বিদ্রোহ, তারপর এখানে ওখানে সর্বত্র। শুধু ইতিহাস আর ইতিহাস, রক্তের অক্ষরে লেখা অবিস্মরণীয় ইতিহাস। এ দাসত্ব চিরদিন থাকবে না, একদিন না একদিন ভারতবর্ষ স্বাধীন হবেই। সেদিন দেশবাসী ওদের কাছে ঋণ স্বীকার করবে না, মাথা নোয়াবে না ওদের নাম স্মরণ করে, নাকি অকৃতজ্ঞ বলে জাতির ইতিহাসে এমনি করেই চিহ্নিত হয়ে থাকবে চিরকাল? প্রহরের পর প্রহর কেটে যায়, ভাবনার গতিও পাল্টায়। মনে পড়ে গুরু দেশ ও বন্ধুর কথা, মনে পড়ে তাঁর সেই ঐতিহাসিক উক্তি। উনিশশো চব্বিশ সালে তাকে গ্রেপ্তার করা হলে সেই পুরুষ সিংহ তীব্র কণ্ঠে প্রতিবাদ জানিয়ে বলেছিলেন, If love of country is crime, I am a criminal. If Mister Subhash Chandra Bose is a criminal, I am a criminal. Not only the chief executive officer of the corporation, but the mayor of this corporation is equally guilty. Deshbandhu, সত্যিই তাই। দেশকে কে না ভালোবাসে, কে না তার মঙ্গল চায়? কিন্তু দেশের জন্য এমনভাবে সর্বস্ব ত্যাগ করে দেশ বন্ধু হতে পেরেছেন কজন? নিঝুম নিশুতি রাত্রি, চারিদিক মৌন, অকম্পিত। বুঝি গোটা অঞ্চলটাই ঘুমিয়ে পড়েছে নিটোর ঘুমের অতলান্তে। ঘুম নেই শুধু সুভাষের চোখে। আসে রাশি রাশি ভাবনা, অস্থির চঞ্চল সব ভাবনা। প্রথম বিশ্বযুদ্ধের সেই বৈপ্লবিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, এবারও কি তাই হবে? এমন সুবর্ণ সুযোগটাকে কি এমনি করে হেলায় হারাতে হবে? অসম্ভব। কিন্তু কি করা যায় এখন এই পরিপ্রেক্ষিতে? কে দেবে তাকে পথের নির্দেশ? ভাবতে ভাবতে অজ্ঞাতেই বুঝি এক সাগ্নিক সন্ন্যাসীর ছবি ভেসে ওঠে সুভাষের চোখের সমস্ত দৃষ্টি জুড়ে। ভেসে আসে তার সেই অমৃতময় বাণী, পরে কি হবে সর্বদা একথাই যে ভাবে তার দ্বারা কোনো কার্যই হতে পারে না। যা সত্য বলে বুঝেছিস তা এখনই করে ফেল, পরে কি হবে না হবে সে কথা ভাববার দরকার কি? এতটুকু তো জীবন, তার ভেতর অত ফলাফল খতালে কি কোনো কাজ হতে পারে? ফলাফলদাতা একমাত্র তিনি, যাহা হয় করবেন, সে কথায় তোর কাজ কি? তুই ওদিকে না দেখে কেবল কাজ করে যা। যারা ভীরু কাপুরুষ তারাই সমুদ্রের তরঙ্গ দেখে তীরে নৌকা ডুবায়। মহাবীর কি কিছু দৃকপাত করে রে? অদ্ভুত একটা অনুভূতিতে নিমেষে মনের মণিকোঠা জ্যোতির্ময় হয়ে ওঠে সুভাষের। তাই হোক স্বামীজি, তাই হোক, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আশীর্বাদ করো আমি যেন এই গুরুদায়িত্ব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হাসি মুখে বইতে পারি। তুমি আমাকে শক্তি দাও, আশীর্বাদ করো। ছাব্বিশে জানুয়ারি উনিশশো একচল্লিশ সাল, সারা ভারত সেদিন উত্তাল। আজ স্বাধীনতা দিবস, আমরা স্বাধীনতা চাই। হঠাৎ ছন্দপতন ঘটে গেল। জানা গেল সুভাষ নিখোঁজ। সর্বত্র খুঁজে দেখা হয়েছে, কিন্তু কোথাও তার সন্ধান মেলেনি। কাউকে কিছু বলেও যাননি। কখন কিভাবে গৃহত্যাগ করেছেন তার জোর করে কিছু বলা সম্ভব নয়। ব্যাপারটা আগাগোড়াই রহস্যাবৃত। বিস্ময় স্তব্ধ হয়ে গেল পোড়া গোটা ভারতবর্ষ। স্বাধীনতাই যার জীবন স্বপ্ন, তিনি কিনা অদৃশ্য হয়ে গেলেন সেই স্বাধীনতা দিবসেরই পুণ্যলগ্নে। কিন্তু কেন? কোথায় গেলেন সুভাষ? কি ব্যাপার? আশ্চর্য! সব যেমন ছিল তেমনই আছে, কোথাও কোনো পরিবর্তন নেই। সবই চলছে সংসারের অপরিবর্তনীয় নিয়মের নির্দেশে, শুধু সুভাষই নেই। এই যে বিশ্বাস করাও শক্ত। খবর শুনে অত্যন্ত বিচলিত হয়ে উঠলেন কবিগুরু রবীন্দ্রনাথ। মাত্র কিছুদিন আগে যাকে তিনি পরম স্নেহে কাছে টেনে নিয়ে দেশনায়ক পদে বরণ করেছিলেন, সেই সুভাষ কিনা আজ নিখোঁজ। এ দুঃখ তিনি রাখবেন কোথায়? কাল বিলম্ব না করে কবি এবার তার পাঠালেন মেজদা শরৎ বসুর কাছে। Deeply concerned over Subhash disappearance, convey to mother my sympathy, kindly keep me informed of news. কি বলবেন মেজদা শরৎবাবু, বলার আছেই বা কি? বিরাট বসু পরিবারের মধ্যে এই একটিমাত্র লোক যিনি প্রথম থেকেই জড়িত ছিলেন সুভাষের এই দুঃসাহসিক প্রচেষ্টার সঙ্গে। কিন্তু সে কথা বলার সাধ্য তার কোথায়? সুবিজে তার বড় আদরের, বড় গর্বের। তাই সবকিছু জেনেও বৃহত্তর স্বার্থের খাতিরে তাকে বলতে হলো অন্য কথা। Mother and we profoundly touched by message. No news of Subhash yet despite utmost efforts last few days. Hope he will have your blessings wherever he may be. Subhash যেখানেই থাক না কেন, আশা করি আপনার আশীর্বাদ সব সময় তার উপরে থাকবে।
শরৎবাবু প্রেরিত তারের এই শেষ লাইনটি খুবই ইঙ্গিতপূর্ণ নয় কি মল্লিকা? ভবিষ্যৎদ্রষ্টা ঋষি কবিকে এই লাইনটির মধ্য দিয়ে তিনি কিছু বোঝাতে চেয়েছিলেন কিনা কে জানে। তার পাঠালেন Gandhiji. Startling news about Subhash, please write truth, anxious, hope all well Bapu. উত্তর দিলেন শরৎবাবু, we as much in dark as public about Subhash whereabouts and intention and even the exact time of leaving. No news in spite of best efforts for last three days. Circumstances indicate renunciation. তার পাঠালেন Babu Rajendra Prasad. Great anxiety about Subhash Babu, please write latest information. Saratbabu সংক্ষিপ্ত উত্তর, নো নিউজ। শুরু হলো নানাবিধ জল্পনা কল্পনা। সাধু সঙ্গের আশায় গৃহত্যাগ করা সুভাষের পক্ষে নতুন কিছু নয়, এবারও তেমন কিছু হয়নি তো? হ্যাঁ হ্যাঁ তাই সমর্থন জানালেন ফরওয়ার্ড ব্লকের অ্যাক্টিং প্রেসিডেন্ট সর্দার শার্দুল সিং কবিশের। নিশ্চয়ই সাধু সঙ্গের আশায় সুভাষ গৃহত্যাগ করেছেন। এমনি একটা আভাসই তিনি আমাকে দিয়েছিলেন মাত্র কিছুদিন আগে। ভবি ভোলবার নয়, তাই সঙ্গে সঙ্গে শুরু হয়েছে আহত সিংহের অন্তিম আর্তনাদ। Hello Indian Frontier Rifles, hello Subar Valley Light Horse Rifles, সরকার বাহাদুরের পয়লা নম্বর শত্রু সুভাষ বোস পালিয়েছে। প্রতিটি ঘাঁটির ওপর কড়া নজর রাখো, কোনো রকমেই যেন সে বর্ডার পার পেরিয়ে যেতে না পারে। Hello Rangoon, Bangkok, Malay, Singapore, Hong Kong airport, প্রতিটি যাত্রীকে ভালো করে পরীক্ষা করো, প্রতিটি পাসপোর্ট নতুন করে পরীক্ষা করো, কোনো রকম সন্দেহ হলেই আটক করবে। প্রতিটি বিদেশি জাহাজ তন্ন তন্ন করে অনুসন্ধান করো, প্রতিটি নৌকায় ওপর নজর রাখো, যে করে হোক সুভাষ বোসকে ধরা চাই। মল্লিকা, লক্ষ্য করো যে যা কিছু তৎপরতা সবই দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে, কারণ সময় উপযোগী একটি গুজব। দমদম বিমানবন্দর থেকে নাকি গতকাল একজন রহস্যময় যাত্রীকে একটি জাপানি বিমানে আরোহণ করতে দেখা গেছে। লোকটি আর কেউ নয়, স্বয়ং সুভাষ। অত্যন্ত অত্যন্ত চাতুর্য সহকারে সেদিন এই গুজবটি ছড়িয়ে দেওয়া হয়েছিল লোকের মুখে মুখে। উদ্দেশ্য পুলিশের দৃষ্টিকে ভারতের পূর্ব সীমান্তের দিকে নিবদ্ধ রাখা। গুজবটি খুবই কার্যকরী হয়েছিল, সন্দেহ নেই। সর্বশক্তিমান ব্রিটিশ শাসকরা সেদিন ভাবতেই পারেননি যে তাদের ঘুম কেড়ে নেওয়া পয়লা নম্বরের শত্রু সুভাষ বোসের আসল লক্ষ্য আদপেই পূর্ব সীমান্ত নয়, পশ্চিম সীমান্তে। এদিকে সবার অলক্ষ্যে তখন রুদ্ধশ্বাসে প্রহর গুনে চলেছেন অন্তর্ধান পর্বের অন্যতম নায়ক বিভি সত্যরঞ্জন শক্তি। প্রতিটি দম বন্ধ মুহূর্ত যেন একটা ভয়ঙ্কর সম্ভাবনাকে কাছে টেনে আনছে। শেষ পর্যন্ত কি হবে কে জানে। প্রকৃতপক্ষে সুভাষ অন্তর্ধান করেছেন সতেরোই জানুয়ারি রাত একটা বেজে পনেরো মিনিটে, কিন্তু খবরটা প্রচার করা হয়েছে আজ স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে। না করে উপায়ও ছিল না, কারণ কালই মামলার তারিখ রয়েছে যে সুভাষের। ইতিমধ্যে দিন কেটে গেছে, এখনো পর্যন্ত বর্ডার পেরিয়ে ওপারে যাওয়া সম্ভব হয়নি সুভাষের পক্ষে। কোথায় কিভাবে তিনি আছেন সব কিছুই তার নখদর্পণে। সীমান্ত প্রদেশের ফরওয়ার্ড ব্লক নেতা আকবর শাহ প্রেরিত সমস্ত রিপোর্টই ইতিমধ্যে তার হাতে এসে গেছে। সুভাষ এখন পেশোয়ারে। আজই তার দুর্গম পথে পাড়ি দেওয়ার কথা, বিশ্বস্ত কর্মী ভগত রামকে সঙ্গে নিয়ে। অবশ্য যাবার কথা ছিল আরও আগেই, তবু যে কয়েকটা দিন পেশোয়ারে দেরি করতে হলো তার মূলে রয়েছে পাঞ্জাবের কীর্তি কিষাণ পার্টির নতুন প্রোগ্রাম। ঠিক হয়েছে আগেকার নির্দিষ্ট পথের পরিবর্তে সুভাষকে এবার যেতে হবে অন্য একটি নতুন পথ দিয়ে। এ পথ যেমন দুর্গম তেমনই বিপদ সংকুল, তবু কোনো উপায় নেই। খাজুরি ময়দান হয়ে আফ্রিদি এলাকার সিনওয়ারি অতিক্রম করে যেতে পারলে দূরত্ব অনেক কম পড়বে। সুতরাং সব দিক বিবেচনা করে এটুকু ঝুঁকি তাকে নিতেই হবে। কিন্তু সুভাষ সমতল ভূমির সুখ ও স্বাচ্ছন্দ্য স্নিগ্ধ ছায়ায় মানুষ। এ পথের ভয়ঙ্করতা সম্বন্ধে কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতাও তার নেই। এ অবস্থায় এই দুর্গম পাহাড় পর্বত ডিঙিয়ে নির্বিঘ্নে সীমান্তের ওপারে যাওয়া তার পক্ষে সম্ভব হবে কি? ভাবনার পর ভাবনা, এলোমেলো সব ভাবনা। সবচাইতে বড় ভাবনা সুভাষ। সুভাষ অসুস্থ, রীতিমতো অসুস্থ। সুভাষ যে কতখানি অসুস্থ সে কথা তার চাইতে বেশি কেউ জানে না। জানুয়ারি মাসে উত্তর পশ্চিম সীমান্তে প্রদেশে যে কি ভয়ঙ্কর শীত, সে কথা একমাত্র ভুক্তভোগী ছাড়া আর কারো পক্ষে কল্পনা করাও কষ্টকর। একটা ভালো গরম জামা পর্যন্ত সঙ্গে নেই, নেওয়া সম্ভবও ছিল না, কারণ সুভাষ এখন সুভাষ নন, সাধারণ একজন পাঠান মাত্র। কোট বা ওভারকোট দুই সেখানে বেমানান। উপযুক্ত জামা কাপড় ছাড়া এই প্রচণ্ড শীত সহ্য করা অসুস্থ সুভাষের পক্ষে সম্ভব হবে কি? নিশ্চয়ই সম্ভব। অসম্ভবকে সম্ভব করে তোলাই তো বিপ্লবীর ধর্ম। সুভাষ বিপ্লবের প্রদীপ্ত সূর্য, সুভাষ অসম্ভবের নায়ক, সুভাষ যৌবনের অগ্রদূত। ইংরেজির সুখনিদ্রায় বিভীষিকা সুভাষের অভিধানে অসম্ভব বলে কোনো কথা নেই। যত বাধা বিপত্তি মাথা উঁচিয়ে আসুক না কেন, সুভাষকে তার লক্ষ্য থেকে কেউ বিচ্যুত করতে পারবে না, কেউ না।
তখনও ঝড় বয়ে চলেছে গোটা দেশের ওপর দিয়ে। কেন সুভাষ চলে গেলেন এমন করে? কেন কেন? এ পথ অনিশ্চিতের পথ, এ পথে জীবন ও মৃত্যুর পাশাপাশি বাস। তা জেনেও কেন সুভাষ এই বিপদসংকুল পথে ঝাঁপ দিলেন কোনো দিক দিকে দৃকপাত না করে? কি এমন প্রয়োজন ছিল? বিরাট এই ভারতবর্ষে নেতার অভাব নেই, কিন্তু কই তাদের মধ্যে তো কেউ এমন করে ঝাঁপিয়ে পড়লেন না সর্বস্ব পণ করে। তাহলে যত দায় কি শুধু সুভাষেরই? এ প্রশ্নের জবাব পেতে হলে সর্বাগ্রে আমাদের সুভাষকে চিনতে হবে। তার এই অদম্য চরিত্রের মূল উৎস কোথায়? কাদের তিনি পেয়েছিলেন চলার পথে সঙ্গীরূপে? কাদের সান্নিধ্যে তিনি বড় হয়ে উঠেছিলেন একটু একটু করে? কোন পরিবেশে? এ প্রসঙ্গে প্রবীণ বিপ্লবী শ্রদ্ধেয় ভূপেন্দ্র কিশোর রক্ষিত রায় কি বলেছেন শোনো। সুভাষ একটি হঠাৎ সৃষ্টি নন। সুভাষচন্দ্রের প্রাণগুরু স্বামী বিবেকানন্দ, তাঁর কর্মগুরু দেশবন্ধু চিত্তরঞ্জন, তাঁর বিপ্লবগুরু শ্রী অরবিন্দ, তাঁর সতীর্থ ও বন্ধু ছিলেন দুর্জয় বিপ্লবী দল। তাকে দেশনায়কের আসনে বরণ করেছেন আর কেউ নন, সুদূরদ্রষ্টা ঋষিকবি স্বয়ং রবীন্দ্রনাথ। তাঁর শৈশব, কৈশোর, যৌবন এই ধারা স্নানেই লালিত। তিনি মহনীয় এই ঐতিহ্যের সন্তান। এই হলো সুভাষ, মহান ঐতিহ্যের সন্তান। সেই সুভাষকে ধরে রাখা কি সেদিন সম্ভব ছিল কারো পক্ষে? মায়ের স্নেহাঞ্জলি কি সেদিন তাকে পেয়েছিল বেঁধে রাখতে? বিপ্লবীর ধর্মই যে এগিয়ে যাওয়া, কি পেল কি হারালো ওসব তুচ্ছ হিসেব নিকেশ করার মতো অবকাশ তাঁর কোথায়? ওসব ভালো ছেলেদের জন্য, সুভাষের জন্য নয়।